কখনো কি ভেবে দেখেছেন আমাদের চোখের আড়ালে লুকিয়ে আছে আরেকটি জগৎ, যেখানে মানব সভ্যতা নেই, কিন্তু সভ্যতা থেকে হারিয়ে যাওয়া অনেক কিছুই যুগের পর যুগ এখানে পড়ে আছে, পড়ে আছে হাজার বছরের ইতিহাস। বলছিলাম সমুদ্রের তলদেশ সম্পর্কে। বৈচিত্র্যময় আমাদের এই পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা এখনো আমাদের অজানা। আর যদি বলি সমুদ্রকে নিয়ে, তাহলে বলতে পারেন কিছুই জানেন না, কারণ পৃথিবীর সাতটি মহাদেশে পাঁচটি মহাসাগর রয়েছে, আর এই সমুদ্রগুলি দুনিয়ার চার ভাগের তিন ভাগই দখল করে আছে। তাই যদি বলি আপনি অনেক কিছুই জানেন না, তাহলে খুব একটা ভুল হবে না। তাই সমুদ্রের সব অজানাকে জানার চেষ্টা করব আতশি কাচের আজকের এই এপিসোডে। সমুদ্র পৃথিবীর এক বিশাল রহস্য, তার গভীরে লুকিয়ে আছে এক অদ্ভুত অজানা জগৎ। প্রথমেই দেখা মেলে রঙিন প্রবাল আর ছোট ছোট মাছের। আরেকটু নিচে গেলেই শুরু হয় অন্ধকারের রাজ্য, যেখানে বাস করে বিচিত্র সব জীব। কেউ আলো তৈরি করে নিজেই, আবার কেউ পুরোপুরি অদৃশ্য প্রায়। এই জগতে সময় যেন থেমে আছে, হাজার বছর ধরে কিছুই পরিবর্তন হয়নি। সমুদ্রের তলদেশে শুধু সৌন্দর্য নয়, ইতিহাসও ধরে রেখেছে নিঃশব্দে, যেখানে প্রতিটি ঢেউয়ের নিচে লুকিয়ে আছে এক নতুন গল্প। কিন্তু এই গল্প কাল্পনিক নয়, অথচ আমাদের ধরাছোঁয়ার বাইরে বলে মনে হয় এর পুরোটাই রূপকথার মতো। সমুদ্রকে নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই, তাই তো যুগের পর যুগ মানুষ ভ্রমণ করেছে সমুদ্রে, পাড়ি দিয়েছে সাগর মহাসাগরের প্রতিটি তীরে। আলেকজান্ডারের মতো সাহসী সমুদ্রজয়ীরা রচনা করে গেছেন এক জ্বলজ্বলে রঙিন ইতিহাস। এবার আসা যাক মূল পর্বে। কি আছে এই সমুদ্রের তলদেশে, আর এর রহস্য মানুষ কতটাই বা জানতে পেরেছে? ধারণা করা হয় এক প্রশান্ত মহাসাগরের আয়তন প্রায় তিনটি চাঁদের সমান। তাহলে একবার ভাবুন, যদি একটি মহাসাগরই তিনটি চাঁদের সমান হয়, তাহলে আমাদের পৃথিবীটা কত বড়? পৃথিবীর সত্তর পার্সেন্ট অংশ জুড়েই রয়েছে বিশাল নীল সমুদ্র, অথচ এর আশি পার্সেন্ট অংশ এখনো আমাদের অজানা। অনেকে মনে করেন আমাদের আকাশের মতো সমুদ্রের গভীরতাতেও রহস্যের কার্যকলাপ চলছে। উনিশশো তেষট্টি সালে মার্কিন নৌবাহিনী একটি অজানা সাবমেরিনের সিগন্যাল শনাক্ত করেছিল, যা শব্দের গতির চেয়েও দ্রুত চলছিল। গভীর সমুদ্রের নিচে এমন সব প্রাণী আছে যা আমাদের কল্পনাকেও হার মানে। বারমুডা ট্রায়াঙ্গেলে এমনই একটি জায়গা, যেখানে বহু জাহাজ ও বিমান রহস্যজনকভাবে হারিয়ে গেছে। কেউ কেউ বলে এটি অন্য কোনো মাত্রার প্রবেশদ্বার, কেউ বলে এটি প্রকৃতিরই এক অজানা শক্তি। কিন্তু এর আসল রহস্য কি? সমুদ্রের তলদেশে এমন রহস্য লুকিয়ে আছে যা কল্পনার চেয়ে অবিশ্বাস্য। হয়তো একদিন আমরা সেই সত্যের কাছে পৌঁছতে পারবো, অথবা হয়তো কিছু রহস্য চিরকালই অজানা থেকে যাবে। পৃথিবীর ইতিহাসের অনেক অংশই হারিয়ে গেছে সময়ের অতল গহ্বরে, কিন্তু বিজ্ঞানীরা বিশ্বাস করেন সমুদ্রের গভীরে লুকিয়ে থাকতে পারে এমন কিছু ধ্বংসাবশেষ যা আমাদের সভ্যতার প্রকৃত ইতিহাস বদলে দিতে পারে। জাপানের ইয়োনাগুনি স্মৃতিস্তম্ভ এক বিশাল পাথুরে স্থাপনা, যা কিছু গবেষক মনে করেন প্রাকৃতিক গঠন, কেউ কেউ মনে করেন এটি হাজারো হাজার বছরের আগের এক হারিয়ে যাওয়া সভ্যতার চিহ্ন। পৃথিবীর সবচেয়ে গভীর স্থান মারিয়ানা ট্রেঞ্চ, যেখানে সূর্যের আলোও পৌঁছায় না। গবেষকরা যেখানে এমন সব প্রাণী খুঁজে পেয়েছেন যা একেবারেই অন্য জগতের মতো, কিন্তু এখনো অনেক অংশ অনাবিষ্কৃত। হয়তো গভীরতম স্তরে এমন কিছু লুকিয়ে আছে যা আমাদের ভাবনার বাইরে। সমুদ্রের তলদেশে কেবল প্রকৃতির রহস্য লুকিয়ে রাখেনি, বরং মানুষের অতীতকেও চুপচাপ আগলে রেখেছে। ইতিহাসের বহু যুদ্ধে হারিয়ে যাওয়া জাহাজ, এমনকি পুরো যুদ্ধ বিমানও আজ সমুদ্রের অন্ধকারে চাপা পড়ে আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক সাবমেরিন আর যুদ্ধজাহাজ এখনো অক্ষত অবস্থায় পড়ে আছে পানির নিচে। সমুদ্রের তলদেশে লুকিয়ে আছে কত অজানা সত্য। আমরা হয়তো ভাবি এই পৃথিবীকে আমরা জানি, কিন্তু বাস্তবতা হলো সমুদ্রের রহস্য আমাদের কল্পনার চেয়েও গভীর। হয়তো একদিন আমরা সেই সত্যের কাছে পৌঁছাতে পারবো, অথবা কিছু রহস্য চিরকালই লুকিয়ে থাকবে পানির অতল গহ্বরে।